বুঝতে পারছেন? বুঝতে
মোশাররফ কেরা? ওনার নাম।
আমি বলছি রে ভাই একটু দেরি করেন। ওনার ভাই মোশাররফ, বুঝতে পারছেন?
হ্যাঁ হ্যাঁ
ওনার বউটা ছিল খুব খাঙ্গালি মহিলা
যাও
হ্যাঁ
মহিলা, বুঝতে পারছেন?
হ্যাঁ।
ওখানে।
ওনার বউ করলো কি, ওনার স্বামী আমাদের সাধনা করে নিয়ে আসছিল, বুঝতে পারছেন?
হুম।
যখন সাধনা করলো ওনার ভাই মোশাররফ, তিনি ধনী হতে চান, কাজের বাড়ি করতে চান।
কে নিয়ে আসছিল? আচ্ছা
আপনি যদি না বিশ্বাস করেন তাহলে ওদের গ্রামে যায় ঘুরা ঘুরা শুনে আসতে পারেন হুজুর, বুঝতে পারছেন?
আচ্ছা।
এই মোশাররফ করলো কি, এক রাতে সাধনা করছিল। আমি ছিলাম রাজ দরবারে, আমার বন্ধু আরিফা অনেক লক্ষ্মী মেয়ে, আমি তার কাছে ছোট থেকে আসি।
হুম
সে করলো কি, অনেকদিন আমি আসতে পারিনি তার কাছে। সে একটা চিকিৎসক ছিল, তাদের গ্রামের নাম হচ্ছে তাজপুর।
হুম, সোজা করে না।
সে হাজি মারা গেল, বুঝতে পারছেন? সে হাজির নাম ছিল, হাজির নাম মারা গেছে তো গুণা করতে পারছি না।
নাই নাই।
হাজির নামটা কি ভাই বলেন যে মারা গেছেন তো আর কোনো নাম থাকবে না।
কি নাম?
কি?
আহ কেরু, কেরু নানা বলতো আমার বন্ধু, বুঝতে পারছেন?
কেরু। হ্যাঁ।
কেরু নানা সরিষা ছিটাই দিল আর আমার বন্ধুর গায়ে তাবিজ দিছিল, বুঝতে পারছেন?
হুম
যখন তাবিজ দিয়েছিল তখন আমার বন্ধু অনেকদিন সুস্থই ছিল, আমি তার শরীরে ঢুকতে পারি নাই।
হুম
কিন্তু ছোট বাচ্চাটার হওয়ার সময় মাইয়ারা করলো কি, তাবিজটা খুইলা দিল। তখন আমি কিন্তু তার সুযোগেই ছিলাম। আমার বন্ধু ছাড়া আমার ভালো লাগে না। সে এক রোলের ছাত্রী ছিল। এ যে কয়দিন আগে ইসলামী সংস্থায় কিন্তু তার নাম আছে, প্রতিযোগিতায় তিনি ফার্স্ট হয়েছিলেন, বুঝতে পারছেন? তার সুর অনেক সুন্দর, আপনারা যদি শুনতে চান শুই নাইব, ঠিক আছে? সব জায়গাতে আমার বন্ধু ফার্স্ট, কিন্তু আমার তার ছাড়া ভালো লাগে না, বুঝতে পারলেন?
হুম হুম
কিন্তু এই ভালো লাগাটা মোশাররফের গা জ্বালা করলো, বুঝতে পারছেন?
হুম হুম
তখন মোশাররফ করলো কি, আমাকে আটকায় দিল তার বাড়িতে, বুঝতে পারছেন?
হুম
এই জন্য আটকায় দিল। সে জানতো যেদিন ওই কেরো আসছিল তাদের বাড়িতে, সেদিন আমার কিনি আঙ্গুল চাপায়া ফেলছিল মোশাররফ ভাই, বুঝতে পারছেন?
হুম
রাজু ভাই, আপনি খুব ভালোবাসি, আপনি ওখানে মাদ্রাসা খুলছেন, আমি খুব খুশি। আমি কিন্তু ভদ্র ছেলে, বুঝতে পারছেন? কিন্তু আমি কোনো আরিফার ক্ষতি হতে দিব না। আপনার বইনাতে শুই না দেখেন, গাড়িতে যখন আসছিলেন আমি খুব জোর করছি, তাদেরকে তাড়াইয়ে দিচ্ছি, দেখলেন না মাঝে মাঝে ক্লান্ত হচ্ছিল আপনার বোন, জোর খাটাচ্ছিল উড়ে যাওয়ার জন্য। তারপরে ভাই আপনারা যদি ঘটনা শুনেন পাতালপুরি, আপনারা অবাক হয়ে যাবেন। আমি কেন মুখ খুললাম?
হুম
আমি আরিফার জবান কিন্তু বন্ধ করে দিছিলাম, বুঝতে পারলেন?
হুম। হ্যাঁ।
প্রায় কয়েক বছর, কয়েক বছর না, আরিফার বিয়ে হওয়া আঠারো বছর হচ্ছে, ওনার স্বামীতে শুই না দেখেন।
আচ্ছা।
আমি কিন্তু স্বামী স্ত্রীর মধ্যে কোনো গন্ডগোল চাই না, বুঝতে পারলেন?
আচ্ছা। হুম।
এই সুযোগে মোশাররফ করলো কি, আমাকে রাজপুরীতে ধইরা নিয়ে আসলো। আমি রাজার মেয়েকে বিয়ে করছি পাতালপুরীতে।
আচ্ছা।
আমার আমাদেরও অনেক ধন সম্পদ, বুঝতে পারছেন?
হুম।
অনেক ধন সম্পদ। এই ধন সম্পদগুলা সাধনা করতে শুরু করলো। যেদিন থেকে কেরু মারা গেল, উনি সুযোগ খুঁজছিলেন যে আরিফার বন্ধুকে কিভাবে এখানে নিয়ে আসা যাবে, বুঝতে পারলেন?
হুম। হুম।
এই আরিফার বন্ধুকে সুযোগ নিয়ে এখন আমাকে লাগাই দিছে যে তার ভাইয়ের বউকে মাইরা ফেলা, হয় তার ভাইয়ের বউকে মাইরা ফেলা, না হলে হাসানকে মাইরা ফেলা। আমার বান্ধবীর ছোট ছেলে খুব সুন্দর, আগুন ঝরা চেহারা।
হুম।
আপনারা যদি চেহারা দেখেন রে ভাই, আপনাদের পাগল হয়ে যাবেন। আর এত ব্রেন, এত তীক্ষ্ণ, আমার বন্ধুর ভাগটা হাসান সব নিয়ে নিছে, বুঝতে পারলেন? আমিও ভালোবাসি তাকে, আদর করতে শুরু করলাম হাসানকে। আমার এখন পছন্দ হাসান আর আরিফাকে। আমি সত্য কথা আপনার দরবারে বইলা গেলাম, আমার যদি ভুল হয় মাফ কইরা দিবেন।
আচ্ছা, যাই হোক, তোমার মেলা করলা বকবকি শুনলাম আমি। আমার মিশা কথা সদা কথা সব কিছু একখানে করে কইলে।
সুযোগ দেওয়ার জন্য ধন্যবাদ, সুযোগ দেওয়ার জন্য ধন্যবাদ।
হ্যাঁ, সত্য মিথ্যে সঠিক একখানে করে কইলে।
হ্যাঁ,
যাই হোক, তোমার কথা আমি শুনলাম। কেন আছো তুমি এই মেয়ের কাছে?
আমরা তো যাইতে পারছি না মোশাররফের বাড়ি থেকে, ওখানে প্রায় দু হাজারেরও বেশি আছে।
কয়জন আছো তোমরা?
আর যখনই চিকিৎসা করছে উনি যাচ্ছেন কুর্সির কাছে, বুঝতে পারলেন? পাশের নুন দইলে শুই না দেখেন আমাদের দল থেকে একটা একটা করে ধইরা নিয়ে যাচ্ছে রে ভাই।
কলা।
আমরা কমতে আসি, আমাদের চারজন চইলা নিয়ে গেছি, বুঝতে পারছেন?
হ্যাঁ, কলা নিয়ে আসেন তো।
চার বন্ধুকে ধইরা নিয়ে গেছে, আমাদের গায়ে তো আগুন পড়ে গেল, আমরা বন্ধুদের খুঁজে পাচ্ছি না।
নিয়ে আসেন, কলা নিয়ে আসেন,
আমি সকালবেলা বললাম বন্ধুর মাধ্যমে আপনারা ওই চারজনকে ওইখানে রাইখা দেন আমাদের পরিবারের কাছে, তারা মুক্ত, আর আমরা কয়েকজন এখনো বাধায় পড়ে গেছি, বুঝতে পারছেন?
পাওয়া যাবে। আছে আছে, দেখেন।
দু হাজারেরও বেশি, তাহলে আমরা কেমনে বাঁচবো ভাই বলেন? আমাদের ঘরে আগুন জ্বালে দিল ওই শয়তান মহিলা এখন রান্না করছে ওখানে, তাহলে আমরা কেমন সহ্য করবো বলেন?
তুমি পারলে নিয়ে আসেন। আচ্ছা।
রান্নাঘর পাল্টাতে বলেন, ওই বাড়ি ছেড়ে দুশ্মনকে সইরা যেতে বলেন। ওনার ভাইকে, ওনার ভাই যদি কিছুদিনের মধ্যে বাড়ি থেকে চলে যায়, আমি তো আট দিন থেকে এটা বুঝলা বুঝাচ্ছি, আয়েশা মাকে বুঝাচ্ছি, জহিরুদ্দিন মাকে বুঝাচ্ছি, পা ধরে ঠেস দিয়ে বুঝাচ্ছি।
হ্যাঁ। হ্যাঁ।
কেন আমি আরিফার বন্ধু, তার মঙ্গল চাচ্ছি। মোশাররফ বাড়ি থেকে এক মাস হোক, দুই মাস হোক, তিন মাসের মধ্যে বাড়ি থেকে চলে যাক, আমরা আমার আমাদের বাঁধন কাইটা আমরা অন্যত্র চলে যাইমু, আমরা প্রতিজ্ঞা করতেছি।
হুম।
কিন্তু আমার
আর মোশাররফ মোশাররফ যদি বাঁধন কাটা না দেয়?
অনেক তো সমস্যা হবে, তাহলে ওদের বংশধর পুরি সাফ করবে, আমাদের দিন গোষ্ঠীরা খেপে গেছে। আপনি এখানকার বাচ্চা না, সত্যি কইরা বলেন, আপনি তো বাদশা, আপনি বিচার কার্য করেন অবশ্যই এখানকার করেন না, রুগীও দেখেন।
হুম। হুম। হুম।
তা আমাদেরও একটা রাজ দরবার আছে, বুঝতে পারলেন?
হুম।
এই রাজ দরবার রাজা এখন খেয়ে গেছে, বলছে যে আমাদের রাজ দরবারকে ওরা বাঁচতে দিবে না, ওদের বংশধর এক নম্বর টার্গেট মোতালেব, দুই নম্বর টার্গেট মোতালেব ভাইস্তা রহমানের ছেলে।
হুম।
আমি এই কথা বইলা দিছি, তাদের নিজের মুখে ডাইকা নিয়ে আসলাম। এরকম জিন দেখছেন আপনি কোনোদিন? আপনার সঙ্গে কথা বলে গল্প করে দেখছেন আপনার জীবনে?
হুম।
আমার মনে হচ্ছে না যে আমার মতো সাহসী।
হ্যাঁ, আমি এই সাহসটা আরিফার মাঝেই খুঁজে পাইছি, এই জন্য আরিফার মুখ দিয়ে প্রকাশ করে দিচ্ছি, বুঝলেন? এটা করুক, আমরা ইনশাল্লাহ চলে যাবো, কোনো তাবিজ লাগবে না। আমি বলছি তো, আমি কথা দিয়েছি শুক্রবার একটা মিলাদ হবে, আর উনি কয়েক মাসের জন্য বাইরে চলে যান ভিটা থেকে, তাহলে আমরা মুক্ত, উনিরা মুক্ত।
মেলা শয়তানি করলে এতক্ষণ ধরে, এখন কি যাবে না থাকবে?
কেমনে যাবো কোন কেমনে যাবো?
হ্যাঁ থাকবে।
আমি তো থাকতে আসিনি, আরিফাকে খুব ভালোবাসি, আমি সাইডে যেতে চাই, কিন্তু আমরা তো রাস্তা পাচ্ছি না হুজুর, রাস্তাটা করে দেন তাহলে আমি যাই, চলে যাই।
কতজন আছো তোমরা?
আমাদের অনেক কষ্ট, বললাম তো দু হাজারেরও বেশি। মঙ্গল চারটার কালকে রাতেই বাঁধি রাখছি আরিফাকে সুস্থ করার জন্য।
দুই হাজার,
এই জন্য তার স্বামীরও সমস্যা, তার বউয়েরও সমস্যা। ওই চারটা ধরে ঝাড়ে দিতে বলেন।
দুই দুই হাজার জন তোমরা।
হ্যাঁ,
কি হয়েছে ওনার?
একটু ওয়াশরুমে যাবে। দেখা দিয়ে
আচ্ছা তাই নাকি?
আমার বন্ধু তো ক্ষতি চায় না, আমি শুরুকাল থেকে আছি, আমি একটু সাথে থাকতে চাইছি, কিন্তু আমি ক্ষতি চাইনি, কিন্তু ওনার ভাসুরের জন্য ক্ষতি হয়ে যাচ্ছে। উনি জানেন কি করছে, জেতা ছাগল জমিনে পুঁতে রাখছে, আপনি খোঁজ নিয়ে দেখেন,
কি করছে?
কি?
জেতা ছাগল জবাই করে রে ভাই রাখে দিছে ওই ওই ভিটাতে।
কোথায়?
আবার জেতা বিড়াল, জেতা কুকুরকে সাংঘাতিক লোক মোশাররফ।
তাই নাকি?
হ্যাঁ, আপনি খোঁজ না দেখেন হুজুর, আমি যদি মিথ্যা কথা বলে থাকি। ভিটাটা এখন আমরা জিনে জিনে ভরে আছি, ক্ষিপ্ত হয়ে আছি বংশধরে করে। ওনার পাশের বাড়ির চাষির মাথায় জোর, উনিও ভালো হচ্ছেন না। আমরা চাই সবাই ভালো থাক,
নাকি যাবে না থাকবে?
ওনারাও ভালো থাক, আমরাও থাক। আমি তো যাবো হুজুর, যাবো যাবো
নাকি থেকে যাবে না থাকবে? হ্যাঁ কখন যাবে?
যাবো, আপনি যাবো, এক মায়ের না, আপনি যাবো, আপনি
কখন যাবে? হ্যাঁ কই যাবে?
পাঁচজন করে
কোথায় জঙ্গল তোমার?
ওই বাচ্চা
কোথা থেকে কোপ শুরু করবো? কোথা থেকে শুরু করবো?
দুই হাত মায়ের না, দুই হাত
কোপ তো হবে, কোথা থেকে শুরু হবে?
মায়ের না, জোর হাত
পা থেকে না হাত থেকে?
এক মায়ের না, এমনি এমনি যাবো বললাম না। আপনার মাপটা আমি জানি।
হুম
আর আপনি তাবিজ দেন, মিষ্টি দিলে আপনি ঢুকতেও দেন। এগুলা যেগুলা দিছে এগুলা খায় খাই গেছে, এই জন্য আসতে পারছি না। এগুলা কই দিছে
কয়জন আছো তোমরা?
আমার ভাগিনা যাচ্ছেন কেন তাহলে?
কয়জন? কয়জন?
আমি তো জানি যে ওখানে দু হাজারের বেশি,
দুই হাজার। ভালো করে দেখো তো কয়জন আছে।
এখন আর ঢুকতে পারছি না। আর কবরস্থানে আছে দশজন, শহরে
দশজন। ওই দশজন আছে, কোন একজনের ডাক দাও তো দেখি কথা বলি আমি।
শহরের দিন কবরের পাশে।
ডাক দাও, দশজন আছে, কোন একজনকে ডাক দাও, কথা বলবো আমি।
আসো আসো আব্দুল বাড়ি আমি খুব বিপদে, আসো আসো আব্দুল বাড়ি আমি খুব বিপদে, আসো আসো আমি খুব বিপদে, আসো আব্দুল বাড়ি চলে আসো দরবারে, আসো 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 আব্দুল রউফ চলে আসো আমি খুব বিপদে, আমার সাথে তোমরা কেন আয়সা বন্ধুর ক্ষতি করছো, আসো আসো চলে আসো। রাফি থাকে নওদাতে, রাফি থাকে নওদাতে, আর আব্দুর রউফ থাকে মোশাররফের বাড়িতে। আসো তাড়াতাড়ি চলে আসো তোমরা। কেন আরিফার ক্ষতি করলে এত বড়? কেন ছেড়ে চালে আর কেন তা আরিফার জীবন চালে?
আসে না, আসে না,
আসতেছে কেন তোমরা চাইলে? আর আমার দোষ হয়ে যাবে, আমার বন্ধুর জীবন তো আমি চাই।
আসলে তাড়াতাড়ি।
আসবে, আসতেছে আসতেছে, নওদাতে আছে তো আব্দুল রাফি।
নওদা থেকে আসতে কি কতক্ষণ সময় লাগে?
আসসালামু আলাইকুম হুজুর, আমি আব্দুল রাফি, আব্দুল রাফি,
ওয়ালাইকুম সালাম। কি রাজশাহী?
আমি নওদাতে থাকি।
নামটা তো অনেক সুন্দর। মুসলমান?
হ্যাঁ, এই জন্য তো সালাম দিলাম। আমি নওদাতে থাকি।
তাই নওদা কোথায়?
আমি চাচা চাচা আসছে না, ওই পাঁচ দিন মধ্যে, পাঁচ দিন মধ্যে।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ,
তেল লাগবে।
পাঁচ দিন সারে এসে যেতে হবে।
হ্যাঁ। তোমরা কতজন আছো?
আমরা ওখানে পাঁচজন সম্ভবত।
তোমাদেরকে কে লাগাই দিছে নি?
আমাকে লাগাই দেয়, শুধু বিয়ে খাতে গেছিল তো সুযোগ পায় আরিফা শরীরে ঢুকে গেছে।
হ্যাঁ। কি না
ওরা গোরস্থান বাঁধতে চায়, বাঁধুক, আর গোরস্থানটা বাঁধুক, সাঁতারেরা ঢুকে।
বাবা না, বাবা না,
হ্যাঁ।
মায়ের না হুজুর,
হ্যাঁ মারিস না।
হাত না, খুব ভয় হয়, খুব ভয় হয়।
হ্যাঁ
মায়ের না হুজুর, না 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 মায়ের
কোন থেকে কব শুরু করবে কব? হ্যাঁ তাহলে কাছ থেকে ভালো হয়ে যাবি নি?
না,
হ্যাঁ
দেন বাবা।
ইনশাল্লাহ ভালো হবে, ইনশাল্লাহ।
হ্যাঁ
বাবা
হবে।
মায়ের না মোতালেব ভাই, মায়ের না, আপনার বউ না, বউয়ের গায়ে পড়ে যাবে, বউয়ের
এখন আমার বউ না।
এখন বউ নয়,
গায়ে লাগবে তো। আমি চলে যাওয়ার পর বউ খুব কষ্ট পাবে,
বাবা
বউ কষ্ট পাবে না। তুমি শয়তান, তুমি ইবলিস।
পাবে।
খান না, আদা
বলে দিলে শয়তান, শয়তান হলে এতক্ষণ গাছের একটা মারি ফেলবে।
বিসমিল্লাহির রহমানির রহিম। আইফার আমি যদি কোনো জিন থাকে তাকে কতল করে তলোয়ারের মতো করে ধরে গলার মধ্যে মারবো। বিসমিল্লাহ। যদি তার শরীরের মধ্যে কোনো জিন থাকে, ভূত প্রেত যাদের জন্য বারমন্ত্র কুফরি কালাম মানুষের মধ্যে কালাম জিন কালাম জিন কালিম জিন কালাম জিন মুসলিম জিন পীর সুদার তারিখ নাস্তা যা আছে সব কিছুকে জবাই করার মতো।
গলার মধ্যে ধরে এভাবে
বিসমিল্লাহ আল্লাহু আকবার।
আমি না সবাই আহ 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 আহ
তাদের পাঁচ মেরে ধর, কয়জন আছে সবগুলোকে জবাই করবে। বিসমিল্লাহ জোরে আল্লাহু আকবার। এবার পিছনে ধরো, আর পিছনে ধরো, পড়ে যেতে পারে।
আহ মরে গেলাম হুজুর।
যা আছে সবগুলো।
এত কষ্ট দেন না হুজুর। আহ
এ কতজন মারা গেছে? কতজন মারা গেছে? কতজন মারা গেছে? মুখের কাপড়টা পর্দাটা তুলে দাও। এ কতজন মারা গেছে? কতজন? দেখো কতজন মারা গেছে বাবা, সরা তো। দেখ কতজন মারা গেছে দেখ তো। হ্যাঁ তিনজন। হ্যাঁ তিনজন।
গলা জ্বলে যাচ্ছে, পানি দে তো।
হ্যাঁ, যাও, যতগুলো আছে সবগুলো যাও, যাও করে দাও। বিসমিল্লাহ, যাও। আল্লাহ আমাদের হাত নষ্ট হয়েছে।
মরে গেলাম, পানি দেন একটু।
দে জলদি
আহ আহ আহ, মারেন না হুজুর, এত ধোয়ার শক্তি আপনাদের। মরে গেলাম হুজুর, আর দেখা হবে না দুনিয়ায়। কেন মারলেন হুজুর? আমরা কি দোষ করলাম?
যাও যাও যাও, মরে যাও, মরে যাও, মরে গেলে ভালো হবে।
আমরা তো মরতে চাইনি হুজুর, আপনার দয়া ময়া নাই।
না না,
আপনারা মানুষ হয় এত নিষ্ঠুর। মারে দিলেন।
দে জবাই করে দে। বিসমিল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। কি বল কি বলবে?
সে দোয়া।
সালাম। একদম নাম ধরে রাখবেন।
রানী, রানী, রানী।
হ্যাঁ,
গলাটা
বলো।
পানি দেন তো, গলা খুব যন্ত্রণা, পানি দেন তো।
পানি ওই পানি খাও, ওই পানি খাও, বোতল ভরা পানি আছে।
লাগছে গলা।
القرآن الله الشفاء.
আহ
আস্তে আস্তে আস্তে, বিসমিল্লাহ,
গলা জ্বালায়।
চালু করে দিই ভিডিও।
কতগুলো লাশ দেখা যায় দেখো তো। হ্যাঁ, বিসমিল্লাহির রহমানির রহিম। আরিফার সঙ্গে যতগুলো আছে দুই হাজার, তিন হাজার, পাঁচ হাজার করে সবগুলো করতে হবে, সবগুলো করতে হবে, সবগুলো করতে হবে। দেখো তো সবগুলো মরছে নি? দেখো তো আর আছে? আর দেখা যায়? ভালো করে তাকাও, থেকে দেখো। হ্যাঁ,
অনেক লাশ দেখছি হুজুর, এতগুলা
কতগুলো লাশ? হ্যাঁ,
অনেক মনে হচ্ছে, মনে হচ্ছে।
খুবই সরল কোরআন হয়। তারপরে এতগুলাকে মারতে পারলেন আপনি,
মরছে সবগুলো?
আমার কেন জীবিত রাখেন? আমাকে মারেন একটু, আমার জীবন আছে মায়ের
হ্যাঁ, মরছে সবগুলো?
আমাকে দেখার জন্য বাঁচে রাখলেন হুজুর।
হ্যাঁ, তোরা দেখার জন্য বাঁচা রাখছি।
আমার খুব কষ্ট,
ওখানে ধর।
আমার খুব কষ্ট। আপনি এতগুলা এত নিষ্ঠুর, আপনি আমার বংশধর সাফ করলেন,
হ্যাঁ,
আমার বংশধর সাফ করে
সমস্যা নাই, তোর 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 বংশধরদেরকে কাফন দাফনের ব্যবস্থা দরবারের পক্ষ থেকে করা হবে। কোথায় নিয়ে তুই চিন্তা করিস নি। আচ্ছা, সোজা করে তোমার তোমার ডান হাতটা তোমারই।
আমার আমার বাঁচে রাখলেন কেন?
বিসমিল্লাহ
সব কেড়ে নিলেন হুজুর। এত লাশ আমি কেমনে সহ্য করব? আমাকে দেখালেন কেন? আমার জীবনটা একবারে নেন, একটু বাঁচতে।
বিসমিল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। পোস্ট দিবেন। এই নিয়তে তোমার শরীরে যা সব কিছু জবে করে দিলাম, এই নিয়ত করে
জবাই করে দেন কেমনে?
দাও দাও ধরে
নিয়ত করেন, নিয়ত করেন। হ্যাঁ, দূরে দেন, দূরে দেন। আল্লাহ আকবার।
গর্দানের উপর দুটো কোপ দিবেন, দুই থেকে তিনটা কোপ দিবেন গর্দানে, কোপ দিবেন, বলির মতো, বলির মতো কোপ দিবে বেটা।
এইভাবে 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 এইভাবে
আর এই যে
বিসমিল্লাহ আল্লাহু আকবার কোন।
ভগবান, আমার মৃত্যু হয়ে গেল ভগবান, একটা ভুলের কারণে।
শেষ হয় নাই?
এটা ভগবানের না।
না, পানি ছিটে যাবে। কি হয়েছে?
ঝাপসা লাগছে।
হ্যাঁ?
না, ঝাপসা লাগছে, দেখা যাচ্ছে না।
কোন দুনিয়ায় আছে?
এবার খাও, আমার দিকে খাও, এবার করো। হুম, এটা হাতে নাও তো।
কি আছে?
এখন আপনার শরীরটা কেমন লাগতেছে?
আরাম লাগতেছে? আগের থেকে ভালো এখন আপনি? আপনি এনা যদি কিছু বলতেন দর্শকদের
না, আর কিছু বললাম
একটু বলেন, দর্শকরা একটু শুনবে।
না, বলতে পারেন তো, আপনার বাবাকে নিয়ে আসছেন, আপনার বাবার নিজ মুখে অসুস্থ লোক সুস্থতা পাবে, আপনি বলবেন না?
এখন আপনার বাবাকে যেমন নেছিলেন, এখন তো বাবার মুখ থেকে শুনতেছেন।
না।
হ্যাঁ,
এখন তো আগে ছিল আমার আব্বা তো বলতেছে একটু সুস্থ অনুভব করতে পারতেছে।
যাক, আমরা দোয়া করি, আমাদের দর্শকেরা সবাই দোয়া করুক, আপনারা সবাই দোয়া করবেন আল্লাহ যেন ব্যক্তিটাকে সুস্থ করে দেয়।
যাক, আমরা দোয়া করি।
অনেক বয়স হয়ে গিয়েছে। হ্যাঁ, ওনার মূল সমস্যা হলো পায়ের সমস্যা, হ্যাঁ, কথার সমস্যা, গলার সমস্যা, আরও বিভিন্ন সমস্যা ওনার। আল্লাহ যেন ব্যক্তিটাকে সুস্থ করে দেয়। এই দোয়া চাওয়ার জন্যই শুধুমাত্র ভিডিওটা করা। হ্যাঁ, যত শ্রোতারা আমাদের ভিডিওগুলো দেখে তারা যেন সবার জন্য দোয়া করে, এটাই চাওয়া, এটাই চাওয়া।
আলহামদুলিল্লাহ।
যাই হোক, হ্যাঁ, আপনার স্ত্রীর খবর কি যেন শোনেন তো দেখি।
কেমন লাগতেছে এখন?
শোনেন কেমন লাগতেছে শোনেন।
কি অবস্থা আপনার শরীরটা কেমন
ভালোই লাগছে।
হ্যাঁ,
হচ্ছে?
এখন সুস্থ?
একটু করো, একটু করো, বিদায় দাও।
হ্যাঁ।
একটু জোরে বলেন।
হ্যাঁ।
যাক, এখন আপনার মাথার বিষের খবর কি সেটা বলেন।
আছে, একটু একটু হালকা কমে গেছে।
কমে গেছে? যাক, হাতের তালু পায়ের তালু জ্বলা পোড়া দেখেন তো,
পাটা ক্লিয়ার এখনো হয় নাই।
পা ক্লিয়ার হয় নাই, তবে হাত
হাতে তো জ্বলে না, পায়ে জ্বলে শুধু।
পাই জ্বলে। যাক, আপনাকে যে তদবিরগুলো দেবো আমি, সে তদবিরগুলো আপনি করিয়েন, ঠিক হয়ে যাবেন ইনশাল্লাহ।
ইনশাল্লাহ,
হ্যাঁ, আর স্ত্রীর দিকে খেয়াল রাখেন, কি স্ত্রী কেন মহাব্বত করবেন, ভালোবাসা দিবেন, দেখবেন যে সব ক্লিয়ার হয়ে যাবে।
ইনশাল্লাহ।
কেমন? ঠিক আছে।